হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমি নন্দিনী রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসেই দেখি এখানে দেখো ডাউন ট্রেনটা কিন্তু চলে এসেছে। আর এই যে হচ্ছে নন্দিনীর একটা ফ্রেন্ড। আর তারপরে দেখো এখানে এই ফুল গাছটা না কি সুন্দর লাগছে দেখতে বলো। আর তারপরে বলতে বলতে এখানে ট্রেনটা কিন্তু চলে এসেছে আমাদের। আর তারপরে আমরা উঠে পড়লাম ট্রেনে। আর আজকে নন্দিনীর নাচের প্র্যাকটিস আছে টাউন হলে। আর 25শে বৈশাখ মানে কালকে নন্দিনীর মানে আসল প্রোগ্রামটা হবে, তো সেই জন্য। আর তারপরে দেখো এই যে আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি টাউন হলের দিকে। আর তারপরে দেখো বলতে বলতে এই যে চলে এসেছি টাউন হলের কাছে ফাইনালি। তো এই যে বড় বিল্ডিংটা দেখছো এটাই টাউন হল। তো এই যে দেখো সব আমরা ঠাকুরনগর থেকে এই কয়জনই আছি, সবাই চলে এসেছি। আর তারপরে দেখো এই যে চলে এসেছি ভেতরে। আর তারপরে নন্দিনী কোথায় বসবে ঠিকই করতে পারছে না। আর তারপরে দেখো এই যে আমরাও বসে পড়লাম সবাই। আর ওখানে কিন্তু অলরেডি প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আর এই যে আমরা বসে পড়লাম ফাইনালি। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো।
মাম্মা উপরে উঠতে বারণ করেছে।
তো বেবিদের কিন্তু কবিতা আবৃত্তি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর এবার কিন্তু শুরু হয়ে যাবে নন্দিনীর নাচ। তো এই যে দেখো রেড কালারের যে ড্রেসটা, তো এখানে কিন্তু নন্দিনী আছে। আর আজকে না মাঝে মাঝে মিউট থাকবে, কারণ তো তোমরা জানোই তো এই গানটা তো সাথে দেওয়া যাবে না, তো সেই জন্য মাঝে মাঝে মিউট করবো। আর কোনো মিউজিকও দিলাম না, কারণ আজকে একদমই টাইম নেই। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো, ঠিক আছে? আর এই গানটা হচ্ছে মানে যে গানে নাচ করছে, তো সেই গানটা হচ্ছে শ্রাবণেরও গগনের গায়ে। তো এই গানটা যেহেতু 25শে বৈশাখ উপলক্ষে নাচটা, তো সবই রবীন্দ্রসঙ্গীত।
তো তোমরা এই পর্যন্ত দেখছো অথচ এখনও কেউ লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সো প্লিজ লাইকটা দিয়ে দেবে, ঠিক আছে? আর আজকে তো প্র্যাকটিস হচ্ছে, আর পরশুদিন বলছি, কালকেই তো ফাইনাল, মানে 25শে বৈশাখের অনুষ্ঠান। তো সেদিন তো অবশ্যই ভিডিও দেব, তো দেখতে পাবে, মানে সেদিনের ভিডিও আরও ভালো লাগবে তোমাদের, তো তোমরাও অপেক্ষায় থেকো, ঠিক আছে? আর এই যে এটা তো প্র্যাকটিস হচ্ছে, আজকে তো অন্তত মানে 4-5 বার করে প্র্যাকটিস করাবে। আর এখন বাজে কটা? এখন কিন্তু 6:30 বাজে। আমরা সেই 6টা 10 না 20, হ্যাঁ এইরকম সময় আর কি ট্রেনে এসেছি। তাহলে বলো কত সকালে এসেছি। তো কী আর করবো, এখন যেহেতু ভীষণ গরম, তো সেই জন্য মর্নিংয়ের মধ্যেই সব হয়ে যাচ্ছে। আর তারপরে কিন্তু কালকে প্রোগ্রামও শুরু হবে 6টা 45-এর মধ্যে, তো আমাদের আবার যেতে হবে 6টা মানে 20 ট্রেনে। তো অনেক সকালে উঠে নন্দিনীকে রেডি করতে হবে, তাই এখন থেকেই টেনশান হয়ে যাচ্ছে কি করব, ভাবছি যে কত সকালে উঠতে হবে, 4:30-য় উঠতে হবে, না হলে তো গোছানো যাবে না, খোপা করতে হবে, ড্রেস পরাতে হবে, সাজাতে হবে, মেকআপ করতে হবে, এগুলো কি করে করব, এতক্ষণ আবার আমি রেডি হব, এইটাই ভাবছি কি করে হবে, 6টা 20 ট্রেন ধরবো। তো চলো, এই দেখো নন্দিনী 2-3 বার প্র্যাকটিস করিয়েই দিচ্ছে বারবার করে, যা মানে কালকে যেন কোনো ভুল না হয় সেই জন্য আজকে বারবার প্র্যাকটিস করাচ্ছে। তো আর কি বলবো, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
তো দেখো নন্দিনী আজকে কিন্তু নাচের প্র্যাকটিসে খুব সুন্দরই নাচ করছে। তো জানি না কালকে কি করবে, আশা করি ভালোই করবে, কারণ আজকে না 3-4 বার ধরে বারবার প্র্যাকটিস করিয়েছে। তো আশা করি ভালোই করবে। আর এখন কিন্তু 10টা প্রায় বেজে গেছে, আর ওদের নাচের এই প্র্যাকটিসও প্রায় শেষ হয়ে যাবে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখছো, এটা হচ্ছে নন্দিনীর নাচের ম্যাম। আর এখানে কিন্তু এই যে ফুল দাদা, তারপরে আরও মণি দাদা সবাই মিলে চারিদিকে সাজাচ্ছে, মানে ডেকোরেশন চলছে। কালকে যেহেতু 25শে বৈশাখ, তো কালকে কিন্তু দেখতে পাবে তোমরা খুব সুন্দর করে সাজিয়েছে। তো কালকের অপেক্ষায় থেকো, আর কালকে কিন্তু সবাই ভিডিওটা দেখো, ঠিক আছে? আশা করি খুবই ভালো লাগবে।
তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সবাই ভালো থেকো। তো চলো tata, bye bye, good night. Good night দিচ্ছি কিন্তু এখন গুড নাইট না, এখন বাজে সবে 10টা বাজে। তো এত তাড়াতাড়ি আমার ব্লগটা আজকে শেষ করে দিলাম। আর আজকে তো আর কোনো কিছুই শেয়ার করলাম না তোমাদের সাথে। আজকে এই শুধু নাচের কবিতার ভিডিওটা দিয়েই শেষ করব। তো আর কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই কালকের ভিডিওটা দেখার জন্য তৈরি থেকো, ঠিক আছে? তো নন্দিনীর নাচটা এখনও কিন্তু হয়েই যাচ্ছে, এই যে দেখে বুঝতেই পারছো রেড কালারের যে ড্রেসটা, ওটা কিন্তু নন্দিনী। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর ভিডিওতে মানে কথা বলতে বলতে আমার ঘুমও চলে আসছে। আর এখন কিন্তু বাজে রাত 11টা বেজে গেছে। তো এখন আবার তাড়াতাড়ি করে ঘুমাতে হবে, কারণ সকাল 4:30-র আগে উঠতে হবে। 6টা 20 ট্রেন ধরবো, ওই জন্য 6টা 45-এর মধ্যে ওখানে মানে উপস্থিত হতে হবে।